ipl খেলা নিয়ে দুঃসংবাদ পেলেন shakib, liton, mustafiz. Indian Premier লিগের আসন্ন মৌসুমে বাংলাদেশ থেকে অংশ নেবেন তিনজন ক্রিকেটার। এই তিনজনের মধ্যে সাকিব আল হাসান ও liton দাস খেলবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে, আর মুস্তাফিজুর রহমান খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। এবারই প্রথম বাংলাদেশের তিনজন ক্রিকেটার একসঙ্গে অংশ নিচ্ছে আইপিএলে। তবে দুঃসংবাদটি হলো, টুর্নামেন্টটির পুরো আসর খেলার অনুমতি দেবে না বিসিবি। মঙ্গলবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির সভাপতি নাজমুল হাসান papon. এমনকি ইতিমধ্যে আইপিএলের দল পাওয়া ক্রিকেটারদের বিষয়টি জানিয়েও দিয়েছে বোর্ড। ipl চলাকালীন ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। আবার মে মাসে ipl চলাকালীন আয়ারল্যান্ডে সফরে যাবেন টাইগাররা। তাই পুরো মৌসুম আইপিএলের দলগুলো পাবে না তাদের। এই তিন টাইগারের ipl খেলা প্রসঙ্গে নাজমুল হাসান papon বলেন, আমাদের এমন কোনো পরিকল্পনা নেই। জাতীয় দলের খেলা বাদ দিয়ে অন্য কোনো খেলায় অংশগ্রহণের অনুমতি দেওয়ার পরিকল্পনা আমাদের আপাতত নেই। এটা আমরা ওদেরকে জানিয়ে দিয়েছি। গত আসরে ভালো করায় মুস্তাফিজকে রেখে দেয় দিল্লি ক্যাপিটালস। এছাড়া নতুন করে নিলাম থেকে দল পান shakib ও liton. বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে 1.5 কোটি রুপিতে এবং liton দাসকে 50 লাখ রুপিতে দলে টেনেছে কলকাতা নাইট রাইডার্স।